শুরু করবো কিন্তু আমি চিন্তা করতেছি আসলে বিষয়টা মুসলামের বউর কথা থেকে বিষয়টা আমার কাছেও কিন্তু ফলপ্রসূ মনে হয়েছে দেখেন আওয়ামী লীগ চলে গেছে এখন আগামী দিনের মানে খুব রিসেন্টলি সাম্প্রতিক সময় অথবা খুব অল্প সময়ের মধ্যে যে নির্বাচন হয় তাহলে ক্ষমতার দৌড়ে বিএনপি এগিয়ে আছে বিশ্লেষকরা আশঙ্কা করছেন ডক্টর মহম্মতি ইউনুস তিনি যদি নির্বাচনটাকে প্রলম্বিত করেন মানে এটা দুই বছর আড়াই বছর তিন বছর দেড় বছর এই সময় পর্যন্ত যায় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে না তো প্রশ্ন হচ্ছে বিএনপি কেন ক্ষমতায় যাবে না শেখ হাসিনা বাংলাদেশকে একটা জিনিস দিয়া গেছেন আর এই জিনিসটা আগামীতে যতগুলো রাজনৈতিক সরকার আসবে যতগুলা দল আসবে সে আগের দিনের মতন পরিচ্ছন্ন ইমেজ ধরে রাখতে পারবে না বিপদে পড়বে শেখ হাসিনা একটা সিস্টেম দিয়ে গেছেন তবে এই সিস্টেমটা তার করা না প্রযুক্তির করা জিনিসটা কি মিডিয়া নাম কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইন্টারনেট টিকটক হোয়াটসঅ্যাপ ইউটিউব ফেসবুক যেই যেই লাইনেই আমরা ব্যবহারকারী আছি আওয়ামী লীগ সরকারকে একটা জিনিস ফেস করতে হয়েছে মাঠের রাজনীতি থেকে সোশ্যাল মিডিয়ার রাজনীতি আর আমাদের জনমনে একটা জিনিস এখন যেটা হয়েছে যে মূলধারার গণমাধ্যম যা বলে প্রত্যেক সরকার কত্রিকারা প্রভাবিত হয় সরকারের তেলবাজি করে সরকারের মানে কি বলে যে অন্যায় অপরাধগুলোকে তারা কাউন্টার করে প্রকাশ করে না সেগুলো মিডিয়া কন্ট্রোলিং হয় তাই না এটা আমরা বরাবরই দেখেছি বা এটাই বাস্তব তো সোশ্যাল মিডিয়ার প্রতি মানুষের বিশ্বাসের জায়গাটা তৈরি হয়ে গেছে আর মুহূর্তের মধ্যে যে কোনো একটা খবর মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে আসল সত্যটা মানুষ জেনে যাচ্ছে এর আগে বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন এই মিডিয়া প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়া পায় নাই তো যার কারণে ওই যে বরাবরই বলি সিলেটের কোনো এক বদ্রুল তার প্রেমিকা খাদিজাকে কোপাইছিল মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আসলো সারা বাংলাদেশ দেখলো ছাত্রলীগ কত খারাপ কিন্তু বদ্রুল কোপাইছে ব্যক্তি ইস্যুতে নাম হয়েছে ছাত্রলীগের কারণ সে ছাত্রলীগের কর্মী মুহূর্তের মধ্যে ছাত্রলীগের প্রতি মানুষের ঘৃণা একটা দুইটা বিশ্বজিৎকে কোপানোর ঘটনা মুহূর্তের মধ্যে মানুষ দৃশ্যগুলো দেখছে এটা কথা আছে ও আমি আপনাদের কয়েকটি স্ক্রিনশট দিয়েছি তাই না আমি চাইলে প্রতিদিন এরকম দুই আড়াইশো স্ক্রিনশট নিতে পারি জাস্ট বাংলাদেশে বিএনপির বর্তমান প্রেক্ষাপটটা কি চলছে কি পরিমাণ লুটপাট চাঁদাবাজি করছে তারেক রহমান বিষয়টাকে অনুধাবন করছেন লন্ডন থেকে বলছেন যে তোমরা যদি ভুল করো পাঁচই আগস্টের মতন মানুষ দেনা পাওনা বুঝাই দেবে বুঝতে পেরেছেন আমরা যখন কথা বলছি একদম পাঁচ পার্সেন্ট যারা বিএনপির লুটপাটকারীরা আছেন তারা আমাদের এই কথাগুলোতে গুসা হবেন কিন্তু যারা পরিচ্ছন্ন রাজনীতি করেন আওয়ামী লীগের এমন পরিণতি দেখেও যারা শিক্ষা গ্রহণ করছেন না আওয়ামী লীগের মধ্যেও ঠিক এরকম পাঁচ পার্সেন্ট থেকে এক পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছিল বিএনপির মধ্যে এই যে এখন পাঁচ পার্সেন্ট লুটপাটকারী আসে মুহূর্তের মধ্যেই এরা তাদের নিজের দলদের নেতাকর্মীদের কাছে এরা বিরক্তির কারণ হয়ে গেছে টেনশনে আছে যে দল ক্ষমতায় আসলে এদের দ্বারা তো এলাকা থাকা যাবে না তারেক রহমান এটাই বলছেন বারবার যে খুবই সাবধান আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে এখানে প্রযুক্তিকে আপনাকে ক্রস করতে হবে এই যে নিউজগুলো চলে আসতেছে মুহূর্তের মধ্যে তো এই মিডিয়া প্ল্যাটফর্মটা শেখ হাসিনা তৈরি করে রেখে গেছেন মানে নিজে করছেন বিষয়টা আমি ওটা বুঝতে চাচ্ছি না যে তার যুগে এসে ইন্টারনেট প্রযুক্তি এতটা ডেভেলপ হয়ে গেছে যে আওয়ামী লীগের জন্য এটা নিজের গলার কাটা হয়ে গেছিল তো গলার কাটাতে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে মিডিয়া সোশ্যাল মিডিয়া যেমন এই জুলাই আগস্টে যে ঘটনাগুলো আমাকে আপনাকে নাড়া দিছে আমরা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে বাধ্য কেন চোখের সামনে পুলিশের ব্রুইটালিটি দেখেছি চোখের সামনে এই সরকারের বিভিন্ন অন্যায় আমরা দেখেছি মোবাইলে ধারণকৃত বিভিন্ন ফুটেজ দেখেছি প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে টাচ করে গেছে ভাই যার কারণে ওই ছাত্রদের ডাক এগুলো না মানুষ এই অন্যায়গুলোকে মাইনা নিতে পারতেছিল না কেউ কি আমরা দেখা হে তো এখন যে বিএনপি করতেছে দেখতেছি না দেখতেছি তো এই দেখা যদি লম্বা সময় থাকে লম্বা সময় এই যে ধরেন আওয়ামী লীগের নেতা ভাইবা জামাতের নেতার মাস্টার্স লুট করে আলো গেছে গা কোথায় ঘটছে ঘটনা আমি আপনি বইটা দেশে বিদেশে খবরটা পাইতাম টেলিভিশনে আসছে নিউজ পোর্টালে আসছে আর আমরা যারা নিউজ করি আমরা ওটাকে সামনে আছি আপনিও দেখতে পাইলেন লুটপাটের ঘটনা দেখতেছেন তো কি পরিমাণ আমি জাস্ট আজকে ছোট্ট কয়েকটি স্ক্রিনশট দিয়েছি তো এগুলো দেখে বিএনপির প্রতি মানুষের কী হচ্ছে নেগেটিভি হচ্ছে কিন্তু আপনি বিএনপির কমান্ডের পলিটিক্সটা দেখেন রহমান দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম তিনি কিন্তু আপনি দেশের ভিতরে থেকে এটা বসবেন না আমরা যারা দল কানা চশমা লাগাই তারা বুঝি না কিন্তু যারা দলটাকে চালায় একদম কমান্ড তারা কিন্তু বোঝে যে এগুলাতে মানুষ যে কোন লেভেলে যাবে মানুষ কেন আওয়ামী লীগের প্রতি আস্তে আস্তে বিষাই গেছিল তো একই পথে বিভিন্নভাবে যখন এইসব ঘটনা হচ্ছে ওই কোনো এক প্রত্যন্ত অঞ্চলে একটা লুক একটা ঘটনা ঘটছে একজনের মাছের ঘের থেকে জাল মায়েরা মাছ তুলে নিয়ে আসছে পত্রিকার সাথে সাথে নিউজ জামাত নেতার মাছ লুট করলো কে বিএনপি কর্মীরা দলের নাম চলে আসছে ওমকের ভূত তোমকের কে চিনে বিএনপি নাম দিলেই চিনে এটাই তো বাস্তব এগুলাতে মানুষের মন বিষাই যাবে তো শেখ হাসিনার এই যে প্রযুক্তির খেলাটাকে ডেভেলপ করে গেছেন এইটাকে এবারে ক্রস করতে হবে প্রত্যেকটা দলকে ভালো কথা মুহূর্তের মধ্যে ছড়াবে খারাপ জিনিস মুহূর্তের মধ্যে ছড়াবে আপনাকে চয়েস করতে হবে আপনি একটা দলের কর্মী হিসাবে কি কর্ম করবেন ছাত্রলীগ খারাপ ছিল ফাইন ছাত্র দল কি ভালো ভূমিকা পালন করবে মিডিয়া প্রমাণ দিবে আওয়ামী লীগ খারাপ ছিল পতন হয়েছে বিএনপিকে আওয়ামী লীগকে ক্রস করা ভালো কিছু করবে এই মিডিয়ার মাধ্যমে প্রমাণিত হবে পাঁচ মাসে আপনি যদি দেখেন বিএনপির প্রতি আমজনতার যে পজিটিভ ফিল ছিল আমার ধারণা এটা হলে ঘাটতি হয়ে গেছে মিনিমাম পাঁচ তো শেষ কেন শেষ নিউজগুলো সামনে আসতেছে লোকাল পিপল দেখতেছে আর এটা যদি কন্টিনিউ হয় আগামী দুই বছর বিএনপির ক্ষমতায় আসা আসলে সোজা হবে না আর এটা কিন্তু তারেক রহমান সাহেব বলছেন তিনি এই জন্যই কর্মীদেরকে বলেন যে বাবারে রে খবরদার এই কাজ করা যাবে না লুটপাট করা যাবে না মানুষের উপর অন্যায় অত্যাচার মিথ্যা মামলা রাজনৈতিক হয়রানি অমুকের বাড়িঘর মব জাস্টিস এগুলো করা যাবে না কারণ তুমি যখন কোনো একটা এলাকার মধ্যে বসে কোনো একটা আকাম করতেছো এটার দায়ভার টোটাল বিএনপির উপর ইফেক্ট করবে আপনার কি মনে হয় যে আওয়ামী সরকারের পতনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে ছাত্রদের পাশাপাশি এই মিডিয়া দেশে বিদেশে রেমিডেন্স যুদ্ধা টুদ্ধা সবাই এক হয়েছে কোথায় অ্যাকর্ডিং টু দিস মিডিয়া প্ল্যাটফর্ম শেখ হাসিনার এই প্রযুক্তি যেটা তিনি ডেভেলপ করে ফেলছিলেন দেশে খুব ভাই পর্যায়ে নিয়েছিলেন এখন এটাকে প্রত্যেকটা সরকার ফেস করতে হবে আগের দিনের মতন নাই যে কোনো একটা ঘটনা হয়েছে সাংবাদিকরা ডাকায় আয় এটা নিউজ করো না সাংবাদিক নিউজ করবে না কিন্তু এলাকার সিটিজেন সাংবাদিক যারা আছে এই মোবাইলের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে যার কারণে এই যুগটাতে রাজনীতি করতে খুবই সচেতন থাকতে হবে আপনি ভালো কাজ করবেন মুহূর্তের মধ্যে ব্যারিস্টার সুমন হয়ে যাবেন আবার যখন একটু উল্টাপাল্টা কথা কবেন ব্যারিস্টার সুমনও ভিলেন হয়ে গেছিল তাই না এটা তো বাস্তব আওয়ামী লীগের এত ঘৃণার মধ্যে একজন ব্যারিস্টার সুমন তৈরি হয়েছিল সামহাউ মানুষ তারা ভালোবাসছে হেটার্সও আছে বাট আবার যখন ওই যে একদম লাস্ট পর্যায়ে এসব বন্দুক টন্দুক কার্টিজের হিসাব দিলেন এটাও মানুষ দেখে ফেললো মুহূর্তে ভালোবাসা সরে গেল বুঝাইতে পারছি নিশ্চয়ই তো হাই হাইকমান্ডের কথা শোনেন মানেন আমরা যারা ক্রিটিক্স আছি আপনাদের দোষ ত্রুটিগুলো ধরাই দিই এগুলো পজিটিভ নিতে শিখেন নয়তো হ্যাঁ শেখ হাসিনা যেই পথে গেছেন এই পথ আপনাদেরকেও মানে মিট করবে সাক্ষাৎ করবে আমার কথা না তারেক রহমানের কথা যে পাঁচই আগস্টের মধ্যে জনগণ পাওনা বুঝাই দিবে দেশ পালাইতে হবে সিদ্ধান্ত আপনার আপনি কি করবেন একজন দলের রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের দেশের গণমাধ্যম যে নিউজটা করছে আমাদের দেশের গণমাধ্যমে নিউজ দেখে অনেকে ক্ষিপ্ত হয়েছেন কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের দেশের গণমাধ্যম রেফার করছে ভারতের গণমাধ্যম দা হিন্দুকে আবার ভারতের ওই গণমাধ্যম দা হিন্দু তারা আবার সাক্ষাৎকারটা কার থেকে নিছে। একসময় ইস্কনের খুব আস্থাভাজন নেতা আমি সরাসরি তাকে ইস্কনের সাপোর্টার হিসেবে মনে করি সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল একটা কি বলে যে আপাদমস্তক আমার কাছে মন্ত্রী লেভেলে এটা শেখ হাসিনার সরকারি কিছু মানুষ এমন এমন জায়গায় বসছিলেন যে এগুলার কারণে কিন্তু আসলে মানুষের কাছে বিতর্ক তৈরি হয়েছে আচ্ছা তো সেই নওফেল সে আপনার দ্য হিন্দুর কাছে একটা বক্তব্য দিয়েছেন আমাদের ক্যাপশন টাইটেল ঠিকই আছে যেভাবে তিনি দেশ ছাড়তে চেয়েছিলেন পাঁচই আগস্ট আমরা যে দৃশ্য দেখছি দৃশ্যটা এরকম হওয়ার কথা ছিল না অন্যরকম হওয়ার কথা ছিল তো কীরকম হওয়ার কথা ছিল আপনার ভারতের সিংস সংবাদ মাধ্যম দ্য হিন্দুতে আঠারোই জানুয়ারি একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে তো প্রতিবেদনটাতে কি আছে যে শেখ হাসিনা আগস্টের প্রথম সপ্তাহে মানে পাঁচই আগস্ট পতন হইলো প্রথম সপ্তাহে যখন পরিস্থিতি খারাপের দিকে গেল ছাত্ররা দফা টফা চেঞ্জ করা শুরু করলো তখন আপনার জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে তিনি তার প্রধানমন্ত্রীর ক্ষমতাকে হস্তান্তরের পরিকল্পনা করেছিলেন একই সময়ে পরিস্থিতিকে শান্ত করতে বা স্থিতিশীল করতে মাঠে ছিল বাংলাদেশ সামরিক বাহিনী তারা লকডাউন নিশ্চিত করার চেষ্টা করছিল যাতে ক্ষমতা হস্তান্তরের এই কার্যক্রমটা আপনার মানে সুন্দরভাবে সম্পন্ন করা যায় নৌফেলের বক্তব্য আপনার হিন্দুতে যেভাবে আসছে তার বক্তব্য হচ্ছে যে আমরা তখন গণভবনে উপস্থিত ছিলাম এবং কিভাবে এই বিক্ষোভকে সমাধান করা যায় তার পরিকল্পনা করছিলাম তবে কিছু সদস্য মনে করছিল যে প্রধানমন্ত্রীর আকস্মিক পদত্যাগের ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে তাই লকডাউন পরিকল্পনা হয়েছিল মানে শেখ হাসিনা পদত্যাগের কথা ভাবছিলেন আবার ভাবছিলো যে তিনি পদত্যাগ কী হবে সারাদেশে আইনশৃঙ্খলা ভেঙে পড়বে যেটা ঘটছে এটাই বাস্তব তো সেই কারণে লকডাউন করা হচ্ছিল পরিস্থিতিটাকে কন্ট্রোল করা যায় তার বক্তব্য দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে শেখ হাসিনার চীন সফরে যাওয়ার পর ঢাকার পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে যায় কারণ ভারত এইটাকে পজিটিভ নেয় নাই কিন্তু গোলাম মাল্লাহ রোনি এই কথাটা ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন বিষয়টা বোঝার চেষ্টা করবেন এটা কিন্তু বাস্তব নির্বাচনের পরপর শেখ হাসিনা চীন সফর থেকে আসার পর ওনার মন মেজাজ খারাপ ছিল আর সেখান থেকে এই সাক্ষাৎকার কোটা কারা পাবে এটা থেকে শুরু হয়ে গেল বাকিটা নাটকীয়ভাবে তিনি এই কথাটা বলছেন যে এবং ছাত্রদের নেতৃত্বে গড়ে গড়েওছে ব্যাপক গণবিক্ষোভ এক দফা দাবি শেখ হাসিনার পদ থেকে স্লোগান তুলে যখন আন্দোলন তীব্রতর হয় তখন হাসিনা আপনার তাকে বৈষম্যবরি ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে আলোচনা করতে বসছিলেন তো এরকম গর্ধব দিয়ে আলোচনা করাইতে গেলে নফেলের কি ওজন আছে যে আমার কাছে ওজন লেস মনে হয় আওয়ামী লীগের অনেক হেভি ক্যারেক্টার ছিল তো বলছে যে পরে ছাত্রবিক্ষক আরও তীব্র হলে তিনি আন্ডারগ্রাউন্ডে চলে যান এবং আত্মগোপনে চলে যান নফেলের দাবি বাংলাদেশের ভবিষ্যৎ এখন অনেকটাই নির্ভর করছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্পের মনোভাবের উপর এগুলো থেকে বের হইতে হবে বাবা কেউ তোমরা ভারতের তাবেদারি করো কেউ পাকিস্তানের তাবেদারি করো ক্ষমতায় না থাকলে আমেরিকার গোষ্ঠী উদ্ধার করো মানে আমেরিকার প্রতি ভক্ত হও ক্ষমতায় থাকলে আমেরিকার গোষ্ঠী উদ্ধার করো এইসব রাজনৈতিক বক্তব্য নফেল তোমাকে ছাড়তে হবে মানুষ বাংলাদেশের মানুষ দেখিয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কী বাংলাদেশের মানুষ নিশ্চিত করে কোনো বিদেশি শক্তি না হইতে পারে কোনো মেটিকুলাস প্ল্যান সো যে কোনো কিছু একটা প্ল্যানের মধ্যে হয় এখানে মোট কথা হচ্ছে যে শেখ হাসিনা কিন্তু যাওয়ার পর বেশ কয়েকটা বক্তব্য দিচ্ছেন সেইখানে তিনি বলছিলেন যে তার আসলে পালানোর কোনো ইচ্ছা ছিল না পদত্যাগ করার জন্যই সব কিছু পরিস্থিতি কিন্তু হঠাৎ করে এমন এক পরিস্থিতি তৈরি হলো যে পাঁচ মিনিটের মধ্যেই বা আধা ঘন্টা সময়ের মধ্যেই সব কিছু আসলে কিভাবে কি জানি হয়ে গেল তিনি দেশ ছেড়ে পালাতে চান নাই বাট সিচুয়েশনটা এমন ছিল যে সেনাপ্রধান বলছিলেন যে আপনি যদি এখানে থাকেন তাহলে আমরা প্রোটোকল দিতে পারবো না আর এই পাবলিক মাইরা ফেলবে তিনি যদি থাকতেন মাইরা ফেলতো এটাই বাস্তব আর সেই ভয়টাই কাজ করছে যার কারণে ফাইনালি বোনের কথা বা ছেলের কথা তিনি ভারতে আশ্রয় নিয়েছেন বা ভারত বাংলাদেশ থেকে পালিয়ে ভারত চলে গেছেন এখন আপনার এই মুহূর্তে এই তথ্যগুলা বিভিন্নভাবে আবার আমরা দেখছি যে আপনার সামনে আসছে তো আসলে কি যাই হোক ভালো থাকুন আসসালাম